সিকিলিয়া পিজা, কারণ এরকম একটা চিকেন পিজা মাত্র ফাইভ নাইনটি নাইনে পাচ্ছেন। খুব চমৎকার উইংস এবং এটা গ্রিল করা হয়, কিন্তু এটা তেলে ভাজা হয় না। এটা সিসিলিয়ান একটি ডিশ, ভিতরে চিজ এবং রাইস সহ আদার স্পাইস দেওয়া রয়েছে। কি চমৎকার কারাক চাই! আপনারা এই সিকিলিয়া পিজার নতুন সংযোজন হচ্ছে এই কারাক চাই। অসাধারণ, অসাধারণ, ডেফিনেটলি আপনারা এটা মিস করবেন না।
হারিসা চিকেন নাম একেফ কুলা।
মানে ইটালির সিসিলি শহরের যেই পিজা, এটা পৃথিবী বিখ্যাত সিকিলিয়া পিজা। সারা পৃথিবীতে আপনারা জানেন যে পিজা তৈরি করা হয় গোল। আঠারোশো শতকের মাঝামাঝি থেকে ইটালির সিসিলি শহরে এই পিজাটি প্রচলিত হয় এবং পরবর্তীতে উনিশ শতকের মাঝামাঝি এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বাংলাদেশিরা খুব স্ট্রেচি পিজা খেতে পছন্দ করি। অসাধারণ, কারণ এরকম একটা চিকেন পিজা মাত্র ফাইভ নাইনটি নাইনে পাচ্ছেন এবং তাও এখানে বসে খাওয়ার সুযোগ সুবিধা। এই পিৎজার যেই ময়দাটা ব্যবহার করা হয় সেটা অথেন্টিক ইটালিয়ান পিৎজাতে যে ময়দা ব্যবহার করা হয় সেই ময়দা, এটা খুবই এক্সপেন্সিভ ময়দা। পাশাপাশি এখানে যে চিজটা ব্যবহার করা হয়, ইটালিয়ান একটি পরিবার তারা বাসায় এটি তৈরি করে, তাদের হোমমেড একটি চিজ, যে কারণে এই পিৎজার কোয়ালিটিটা অনেক ভালো। এটার অ্যাড্রেস হচ্ছে E one four U T, এটা হচ্ছে postcode, one two eleven Assembly Passage. আপনারা যারা স্টেপনি গ্রিন স্টেশন থেকে মাইল্যান্ডে যাবেন, ঢাকা বিরিয়ানির আগে যে ছোটো গলিটা অথবা ইস্টার্ন লজিস্টিক্সের পরের যে ছোটো গলিটা, এর ভিতরে ঢুকলেই আপনারা এটা পাবেন, কুইন মেরির ক্যাফের ঠিক উল্টা দিকে। এখানে এসেছে উইংস এবং পটেটো ওয়েজেস, খুব চমৎকার উইংস এবং এটা গ্রিল করা হয়, কিন্তু এটা তেলে ভাজা হয় না। উইংসটা একটু ট্রাই করব। গ্রিল করার কারণে একটা স্মোকি ফ্লেভার আছে। অথেন্টিক ইতালিয়ান আরাঞ্চিনি, আরাঞ্চিনিটা একেবারেই এটা সিসিলিয়ান একটি ডিশ, ভিতরে চিজ এবং রাইস সহ আদার স্পাইস দেওয়া রয়েছে। চায়ের ব্যবস্থাও রয়েছে, কফির ব্যবস্থাও রয়েছে। একটা বড় সুবিধা হচ্ছে এখানে একটা বিশাল পার্কিং রয়েছে, গাড়ি পার্ক করে পরিবার নিয়ে আরামসে খেতে পারবেন। সুতরাং ইটালির এই অথেন্টিক পিজাটা আপনারা ডেফিনেটলি মিস করবেন না। একুশ এপ্রিল পর্যন্ত বিশেষ অফার চলছে। যারা এখানে এসে অর্ডার করবেন, গুগল রিভিউ দেখে আসতে পারবেন, অনেক হাই রিভিউ রয়েছে এই সিকিলিয়া পিজার। এবং ইটালির সিসিলি শহরের অথেন্টিক রেসিপি নিয়ে এই পিজাটি কিন্তু তৈরি হচ্ছে একেবারেই পূর্ব লন্ডনে।
সিকিলিয়া পিজা নতুন একটি কুলা আসছে যেটার নাম একেফ কুলা, অ্যান্ড আগে থেকেই ছিল সালাম কুলা। এই দুটো কুলা আপনারা সিকিলিয়া পিজা পাবেন।